আরে মেজো বোন এসছিল না, তো মাথায় একটু উকুন দিয়ে গেছে, বুঝেছো? আরে বাবা, বুঝতে পারছো না মাঝে মধ্যে কেন এরম এগিয়ে যাচ্ছি? লাইভ করছি, লাইভ দেখছি কমেন্ট এসছে কিনা, মাটিতে বসে খাচ্ছি তো। হ্যাঁ, আমি তো মাটিতেই খাই, আমার তো ডাইনিং টেবিল নেই এখন পর্যন্ত, নেব পরে নেব। ভীষণ যন্ত্রণায় আছি গো, ভীষণ। 3 নম্বর পার্ট তো শুরু করেছি, বুঝতেই পারছো, খাচ্ছি মোগলাই। 12 বছর আগে খেয়েছিলাম গো, সেই 12 বছর আগে রেজিস্ট্রির দিনে খেয়েছিলাম, বাবারে বাবা। তারপর থেকে আর খাইনি, এক যুগ আমি খাইনি, এক যুগ আমি মোগলাই পরোটা খাইনি। এই হাতে সেফটি পিনটা আবার তোমরা কেউ কিছু মনে করো না, আমার লাগে। এক যুগ আমি খাইনি মোগলাই পরোটা। এই যে নিয়ে এসেছে, এক নম্বরে শয়তান, মিটমিটে শয়তান, তোমরা জানো না। আমি ওকে বেঁচে বেঁচেই এখন খাচ্ছি, কিন্তু তোমরা খাচ্ছ না, তোমাদেরকে খাওয়াতে পারছি না, কিছুতেই খাওয়াতে পারছি না আমি, ভালো লাগে না আমার ধুর। এই জন্য আমি ঠিক করেছি আর ভিডিও দেবো না, যখন একদম স্ট্রং হব, স্ট্রং, তখন ভিডিও দেবো। হ্যাঁ, এই যে আজকে মোগলাইটা খাচ্ছি, কিছুটা তো স্ট্রং হলাম, ওর মধ্যে তো ডিম ফিম দেওয়া থাকে। হ্যাঁ, ওইটা 12 বছর পরে খাচ্ছি, সেই জন্য একটু স্ট্রং স্ট্রং লাগছে, বুঝেছো? ওই জন্য আমি মানসিকভাবে স্ট্রং না হলে তো ভিডিও দেবো না বলেছিলাম তোমাদের কাছে। তো এই মোগলাইটা খেয়ে না আজকে একটু বেশ জোর জোর পাচ্ছি, বুঝেছো? তারপরে তো আবার এই যে বাবাজিকা ঠুল্লু, বাবাজিকা ঠুল্লুটাও তো আছে, ওইটা আর আমি দুজনে মিলে একটু খেয়েছি ঢুকু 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 করে। তারপরে একটু লাইভে বসেছি, বুঝেছো? লাইভটা করতে করতেই দেখছি আর খাচ্ছি, দেখছি আর খাচ্ছি, এইরকম করে করে খুঁজে খুঁজে দেখছি। চশমা পরিনি তো, না আমি আবার চশমা না পরলে তো তোমাদেরকেই দেখতে পাবো না। তো যাই হোক, সে আর তোমাদের কাছে কি বলবো। আমার মেজো বোনটা গো, আমার মেজো বোনটা, দাঁড়াও খেয়ে নি। আমার একটু আওয়াজ হয় বুঝলে, হ্যাঁ আমার একটু খেতে গেলে আওয়াজ হয়। একটু ঢেকুর তুললাম, খেতে খেতে একটু ঢেকুর উঠে যায়। কিন্তু কি বলতো, আমি না একটা সময় ওই যে সন্দীপ আছে না, বেচু, হ্যাঁ হ্যাঁ, বউ বেচুনি, আমি তো বর বেচুনি, ও বউ বেচুনি, আমাদের দুজনের খুব মিল, দুজনের ভীষণ মিল, জানো তো। তো আমার বরটা আমাকে ছেড়ে যায় না, আমি বলি যা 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 কবুতর, যা যা যা, কিন্তু কবুতর যায় না গো, যায় না। ওই বাড়ি থেকেও এই বাড়িতে এসছে, ঘর পাল্টেছি কিন্তু বর তো আর পাল্টাতে পারছি না। কি যে জ্বালায় পড়েছি আমি।
আমি এত চাইছি, এত চাইছি, কিন্তু কিছুতেই হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। তোমরাও, আমি যা যা তোমাদের গেলাতে চাই তোমরা কিচ্ছু গেলো না। জানি না আমি কি করবো। আমি মানসিকভাবে স্ট্রং হব, তারপরে ভিডিও দেবো, কিন্তু আজকে আবার ভিডিও দিয়ে ফেলেছি, কালকে আবার লাইভ করে ফেলেছি। কি যে আমার মুখের কথা, তার তো ছাতার মাথা কিছুই ঠিক নেই। আমি এই মুখ দিয়ে বলি না ওই মুখ দিয়ে বলি, আমি বুঝতেই পারি না, আমি কিছু বুঝতেই পারি না কোন দিক দিয়ে যে পটক করে বেরিয়ে যায়, কারণ আমার কথার কোনো ঠিক নেই। কদিন আগে আমি বলেছিলাম তোমরা কন্ট্রোভার্সি জগতে আমাকে মৃত মনে করবে, মৃত। সত্যিই আমি মৃত গো, সত্যিই আমি এখন শাকচুন্নি হয়ে গেছি, আমি পাক্কা শাকচুন্নি হয়ে গেছি। দাঁড়াও একটু খেয়ে নি। কমেন্ট করছে, কমেন্ট করছে। তোমরা না সত্যি কিছু কিছু বাবা আমার কি কি ভালো ভালো ভিউয়ার্স আছে গো, তোমরা এত ভালো ভিউয়ার্স না, আমি কি বলবো তোমাদেরকে সত্যি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি শত চেষ্টা করেও এর হাত থেকে নিস্তার পাচ্ছি না। তবে হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, না আর আমি পারবো না গো, অনেক করেছি, অনেক করেছি, আর পারবো না। ওর সামনেই বলছি, ও আমাকে ছয়হস্যি বলেছে, আর আমি ওকে ক থেকে মানে চন্দ্রবিন্দু অবধি যত যা আছে সব বলেছি, সব। কিন্তু কি করব বলো, ওর কোনো রকম মেরুদণ্ড ফেরুদণ্ড কিচ্ছু নেই। আমি তো গেছিলাম দিল্লি, বলো কত টাকা করে খরচ করে করে এলাম সব কিছু, বন্ধ দরজা খুলে এলাম, কিন্তু সে খোলা দরজায় কড়া নাড়ে না কেউ, কড়া আর নেড়ে কেউ ঢোকে না গো, কেউ আর ঢোকে না। বন্ধ দরজা খুলে রেখেছি আমি, কড়াও নাড়তে হবে না, কলিং বেলও বাজাতে হবে না, আমার ভেতরে ঢুকুন ঢুকুন ঢুকুন, মানে দরজার ভেতরে আমি কথা বলছি। কিন্তু না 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 না, সেই ভাগ্য আমার আর হলো না গো, সেই ভাগ্য আমার আর হলো না। দেখি বর চেঞ্জ করবো আমি ভাবছি এইবার, তাতে যদি তোমরা একটু খাও, তোমরা তো কিছুই খাও না, কিছুই খাও না, সব কিছু তোমরা ধরতে পেরে যাও, তোমরা কেন গো এত শয়তান? দাঁড়াও একটু খেয়ে নি। আওয়াজ করে খেত ওই বর বেচুনি, হ্যাঁ যেটা বলতে যাচ্ছিলাম, ওই বর বেচুনিও আওয়াজ করে খেত, তখন আমি খুব বলা বলেছি। আর এখন দেখো ভগবান আমার মুখ দিয়ে এরকম কচর মচর কচর মচর আওয়াজ বার করছে। হে ভগবান, তুমি আমি কি যা যা বলেছি সবাইকে আমাকে কি তাই করে দিলে? বাবা গো মা, হে বাবা, আমি কণিকাকে বলেছিলাম প্যান্টি প্যান্টি প্যান্টি, এখন আমার প্যান্টি আমি দেখিয়ে বেড়াচ্ছি লোককে। ভগবান তুমি কি আমাকে দিয়ে এইসব করাচ্ছ? না আমি নিজেই করছি, আমি তো মহা শয়তান, তুমি তো জানো।
কি বলবো আর তোমাদের কাছে দুঃখের কথা। তো যাই হোক, প্যান্টি প্যান্টি করেছিলাম না একদিন আমি, হ্যাঁ কণিকার প্যান্টি দেখতে পেয়েছিলাম। এখন আমি নিজে ইচ্ছা করে, কণিকা না নিজে ইচ্ছা করে প্যান্টি দেখায়নি, এখন আমি বুঝতে পারছি, কিন্তু আমি নিজে ইচ্ছা করে প্যান্টি দেখাচ্ছি। তোমরা দেখো কিরকম অসভ্যের মতন আমাকে সবাই বলছো। ভগবান আমাকে সেই কাজগুলোই করাচ্ছে গো যেগুলো আমি করেছিলাম, বলেছিলাম, আমি বুঝতে পারছি। 12 বছর পর মোগলাই খাচ্ছি, 12 বছর, বাবারে বাবা, 12 বছর মোগলাই খাইনি আমি। হ্যাঁ, আবার তৃতীয় পার্ট শুরু করব, বিশ্বাস করো। মানসিক জোর, মানে আমি স্ক্রিপ্ট লিখছি এখন, মানসিক জোরের খুব প্রয়োজন। কন্ট্রোভার্সি ভিডিওতে আমি কন্ট্রোভার্সি করতে পারছি না, কি করব বলো? সবাই মিলে আমাকে যা ছেকে ধরেছে, বাবারে বাবারে বাবা। আমি নতুন স্ক্রিপ্ট লিখছি এখন, আমি নতুন স্ক্রিপ্ট লিখছি। বর এখানে বসে আছে, বাবাজি কা ঠুল্লু এখানে বসে আছে, যায় না, আমাকে ছেড়ে যায় না। যা বাবা যা, আমি বাবা নতুন কিছু করতে চাই, নতুন কিছু স্বাদ না পেলে আমার হবে না, আমার স্বাদ না মিটিলেও হবে না রে, আমার হবে না। কি যন্ত্রণায় পড়েছি গো, তোমাদের তো সবই শেয়ার করেছি বলো আমি কি সেশনে কষ্ট পেয়েছি, গাদা গাদা ঘি খেয়েছি, শুধু ঘি আর ঘি। বাবা গো বাবা, আমি আর পারিনি। ঘি খেয়েছি, ওদিক দিয়ে বেরিয়েছে, এদিক দিয়ে বেরিয়েছে, দুদিক দিয়ে হুড়হুড় করে বেরিয়ে গেছে আমার যত ভেতরে ময়লা কিছু ছিল। কিন্তু দেখো এখন তো আমি কন্ট্রোভার্সি করি না, কাউকে কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না। হ্যাঁ, খুব ভালো মুখে জুতোর বাড়ি মারি, কাউকে কিছু বলি না, মানে উত্তেজিত হয়ে বলি না, কিন্তু মিষ্টি মিষ্টি করে সবাইকে সবই বলি আমি, তাই না? তোমরা বোঝো না? আমি জানি তোমরা সবই বোঝো, সব বুঝে যাও তোমরা, আমার সব বুঝে যাও। এটাই তো দুশ্চিন্তা আমার, এটাই তো দুশ্চিন্তা। আরো একটু খেয়ে নি। বড় বেচুনিটা আওয়াজ করে খেত, ভগবান সেটাও আমাকে দিয়ে করিয়ে দিল। কি করবো আর কি করবো বলো? সেই কণিকার ছাদে একটা মদের বোতল দেখে ওকে আমি বাইজি থেকে আরম্ভ করে সব কিছু বলেছিলাম, সব কিছু, এমনকি ভাসুরের সাথে বসে বসে মদ খায় সেটাও বলেছিলাম। আজকে দেখো সেইটা আমার ঘরে ফিরিয়ে দিল ভগবান। আমিও এখন সেই মদখোর মাতাল। বাবা রে বাবা, ভগবান আছে, এটার মানে হচ্ছে ভগবান আছে, সব আমার কাছে ফিরে আসছে সব। আমি না অন্যের বাচ্চার মৃত্যু কামনা করেছি, ভগবান এই দিকটা তুমি দেখো, এখনো তো আমার হলোই না। আমার এখন 35 থেকে 37-এ উঠেছি, হবে বলো? এখনো হতেও পারে বলো? হ্যাঁ হবে।
আমার বরের দ্বারা তো হবে না, তাই না ভগবান? ঘন্টা নাড়াতে পারে, ঘন্টা বাজেই না। আমি যে ঠাকুরের কাছে ভক্তি শ্রদ্ধা করে যাই, ঠাকুর ঘন্টা বাজিয়ে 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 ঠাকুরকে ডাকি, ঠাকুর শোনেই না। এত ঘন্টা বাজিয়েছি, এত ঘন্টা বাজিয়েছি, ঠাকুরের কান অব্দি পৌঁছায় না। মানে অন্তর্নিহিত মানে তোমরাই বুঝে নিও বাবা, আমি এত বলতে পারবো না, এত বলতে আমি পারবো না গো। এর অন্তর্নিহিত মানে আছে ঘন্টা বাজানোর। মন্দিরে বসে বসে ঘন্টা বাজিয়েছি শুধু, ঢং ঢং ঢং, ঠাকুর সাড়া দেয়নি। কি করবো আর, আমার এই জীবনের কিছু মূল্য আছে? কিচ্ছু মূল্য নেই। তবে আমি স্ট্রং হবো আরো। দেখি, এই দেখো, এইরম এইরম করে স্ট্রং হব, মানসিকভাবে স্ট্রং হব, তারপর আসবো। কিন্তু আমি এসে পড়েছি আবার, আবার আমি এসে পড়েছি তোমাদের কাছে খাওয়া নিয়ে। কি করবো বলো, আমার মুখ চুলকায় তো, আমার মুখ চুলকায়, যতক্ষণ না বলতে পারি ততক্ষণ আমার শুধু চুলকায় আর চুলকায় আর চুলকায়। কি করবো বলো, আমার চুলকানি রোগ আছে। একটু ঢেকুর তুললাম বুঝলে, খেতে খেতে ঢেকুর ওঠে না, হ্যাঁ আমি ঢেকুর তুললাম। হ্যাঁ এরকম করে হাত দিয়ে তুলতে আমি জানি, কিন্তু আমি করবো না, করবো না। আমি ব্রা প্যান্টি পিরিয়ড নিয়ে যেমন স্বতঃস্ফূর্তভাবে তোমাদের কাছে বলতে পারি, সেরকম ঢেকুরটাও তো একটা প্রাকৃতিক ব্যাপার না, একটা শরীরের ব্যাপার। সেই জন্য আমি যে ঢেকুরও আমি এরকমভাবেই তুলবো, তাতে তোমাদের শুনতে হয় শোনো, না শুনলে ভাড় মে যাও, আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমি এভাবেই ঢেকুর তুলবো, এরমভাবেই খাবো। তোমাদের শুনতে হলে শোনো, দেখতে হলে দেখো, না হলে চলে যাও, কোনো অসুবিধা নেই। আমার কিছু দর্শক আছে, আমি হাগলেও তারা এরকম করে দেখবে, পড়ছে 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 করে দেখবে। আমার আছে এরকম কিছু দর্শক। আমি যে কোথায় যাব কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমার শাশুড়ি মা এত খাবার পাঠাতো, এত খাবার পাঠাতো, কিন্তু দেখো সেই বাড়িতেই আমি থাকতে পারি না, তারপরেও কিন্তু খাবার পাঠাচ্ছে। তাহলে ওরা ভালো না আমি ভালো বলো? কে ভালো? ওরাই ভালো, আমি খারাপ। তো যাই হোক, আমার এখন অন্যরকম চিন্তা ভাবনা। বাবার সাথে আমি একটু কোর্টে যাব, ডিভোর্সের মামলা করেই আসবো, আর আমি করবো না, আমি ছাড়বো না কি ওই অত বড় বাড়ির সম্পত্তি, একদম না। আমার ভবিষ্যৎ আছে না? হ্যাঁ, আমার পোষ্যের ভবিষ্যৎ আছে না? আমার সন্তানের ভবিষ্যৎ 12 বছর অবধি বাঁচে, তার একটা সন্তানের ভবিষ্যৎ আছে না? হোক চার পেয়ে, তবু তো আমারই সন্তান। হ্যাঁ, আমিও যা ও তাই।
আমার চেহারায় মানুষের মতো, কিন্তু আমিও তো চার পেয়ে জন্তুই। আমি কি সুস্থ স্বাভাবিক বলো? আমি কি দু পেয়েদের মতন? না না, কখনোই আমি দু পেয়ে নই, আমিও চার পেয়ে, কিন্তু ভগবান আমাকে দু পেয়ে করে দিয়েছে। আমি কি করতে পারি? দেখো না, অনেক ছেলে আছে মেয়েদের মতন এরম করে, কিন্তু শরীরে চেহারায় কিন্তু ছেলেদের মতন, তাই না বলো? ওরকমই আমি চার পেয়েদের মতন, শরীরে আমি শুধু দু পেয়েদের মতন, কিন্তু আমি সব চার পেয়েদের মতন, মুখটাও আমার ওরকমই, তাই জন্য আমার অনেক নাম। যাকগে, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা হচ্ছে, দাঁড়াও একটু খেয়ে নিই, 12 বছর বাদে মোগলাই খাচ্ছি আর ভাবছি, এর পয়সায় তো জল গরম হতো না, সে আমাকে বরফের দেশে নিয়ে গেল কি করে? এটাও আমি তোমাদের খাওয়াতে পারিনি। তোমরা বলেছো এটা ওর পয়সায়, না এটাও আমার পয়সায়, বিশ্বাস করো এটাই সত্যি। ও কোথা থেকে পাবে? ও তো সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে 10-12 হাজার টাকা পায়। ওতে আমার শরীর সংসারে সব কিছু করার পর আবার বরফ, না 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 না, জল গরমই করতে পারেনি তো বরফ। পারবো না গো আমি, এই সংসারে আমি আর থাকতে পারবো না, হবে না। আমি নতুন করে জীবন পাততে চাই, নতুন সংসার করতে চাই, নতুন বর পেতে চাই, যে আমার চিচিং ফাঁক, ওই যে সেই শব্দটা আমি শোনার জন্য বসে থাকি অধীর আগ্রহে, কিন্তু না, কোনো আবদুল্লাহ আসে না, কোনো আবদুল্লাহ আসে না গো। পারবো না, আর পারবো না। চলো, এতক্ষণ ধরে খেলাম, খেয়েছি, এবার বাসনগুলো মেজে ফেলি। তোমরা একটু অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য, কারণ পরবর্তী ভিডিও তো আমি দেবই। যতই আমি বলি যে আমাকে তোমরা মৃত ভাবো আর আমি কন্ট্রোভার্সি করবো না, যতক্ষণ না স্ট্রং হচ্ছি ফিরবো না, কবে ভিডিও আসবে জানি না, কি করব জানি না, কিন্তু আমি সব করব। ভিডিওও দেবো, লাইভও করব, কন্ট্রোভার্সিও করব, ভূতও হব, পেতনিও হব, আবার ঠাস ঠাস করে লোকের কাছে চড়ও খাবো, লাথিয়াটাও খাবো, কিন্তু আমি ওয়াইটিতেই থাকবো। আমার আর কোনো জায়গা নাই গো, বিশ্বাস করো তোমরা, আর কোনো জায়গা নাই। তোমাদের লাথিয়াটা খেয়েই আমাকে বাকি জীবন কাটাতে হবে, আর কি করব বলো, আর আমার কিচ্ছু করার নেই। দাঁড়াও লাস্ট গালটা খেয়ে নিই, তারপরে আমি যাই। বড় ভালো খেলাম গো, 12 বছর বাদে তো স্বাদটা যেন অন্যরকম হলো একটুখানি, বিশ্বাস করো একটু অন্যরকম স্বাদ পেলাম। সাথে একটু 750 আছে তো, ওই জন্য একটু ভালো করে মন দিয়ে খেলাম। তারপরে যে কি করব আমি জানি না। আমার ওই 6-7 খাট, বালিশ, কোল বালিশ, বিছানা সব নিয়ে আমি ওলট পালট ওলট পালট করবো গো, বিশ্বাস করো। আর আমার ছেলে, ও বাবা, ও তো খাটের তলায় শুয়ে থাকে। তোমরা কেউ কিছু মনে করো না, আমি আর তাকাতে পারছি না, বিশ্বাস করো। এখানেই ভিডিওটা বন্ধ করলাম, আমি এখন শোবো।
ঘন্টা ভগবান, ঘন্টা ঘন্টা আর ঘন্টা নাড়িয়ে নাড়িয়ে আমি হাত ব্যথা হয়ে গেল। ভগবান তুমি তো অন্তত আমার কথাটা একটু শোনো, এত যে ঘন্টা বাজাই তোমার কানে কি যায় না? চলো আমি একটু মানসিক স্ট্রং হয়ে আসি, আবার তোমাদের কাছে ফিরে আসবো। মানসিক স্ট্রং হতে হবে। এখন তো আমি ভূত পেতনি, আমি তো কয়েক মাস আগে মারা গেছি। কন্ট্রোভার্সি চ্যানেলে তোমরা আমাকে মৃত মনে করে নিয়েছো। হ্যাঁ, সবাই মৃত মনে করো আমি মৃত, আমি এখন পেতনি, শাকচুন্নি। বাবারে বাবা, চলো টাটা।